আসসালামু আলাইকুম এসএসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থী সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে সাজেশনের বিষয় হচ্ছে ধ্বনি ও বর্ণ এমসিকিউ এসএসসি দু হাজার পঁচিশ Bangla second paper final suggestion. তো তোমরা আজকের ভিডিওটা হচ্ছে পার্ট টু, তোমরা অবশ্যই জানো পার্ট ওয়ান হচ্ছে পরিচ্ছেদ চার, আজকের পরিচ্ছেদ হচ্ছে পরিচ্ছেদ পাঁচ, বর্ণ ও ধ্বনি। তো যেহেতু পার্ট ওয়ান ভিডিও অবশ্যই আমি পাবলিশ করে দিয়েছি, তোমরা চাইলে ওই ভিডিওটা দেখতে পারো। আজকে হচ্ছে পার্ট টু ধ্বনি ও বর্ণ। তাহলে চলো শুরু করা যাক। আর তোমরা যারা এরকম ভিডিও নিয়মিত পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর প্রত্যেকটারই বাংলা মৌলিক স্বরধ্বনি কয়টি? ষাটটি। এখানে যেগুলা এই যে গোল চিহ্ন দেওয়া আছে, এগুলো তোমাদের একটু সুবিধা করে দেই। হ্যাঁ হ্যাঁ এই যে এই লালগুলা, এটা হচ্ছে তোমাদের আনসার, প্রথমে গোল থাকবে আর কি। তো বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? ষাটটি। দুই, কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখ গহ্বর থেকে বাধা পায় না? স্বরধ্বনি। তিন, স্বরধ্বনি প্রতীককে বলা হয় বর্ণ। চার, ব্যঞ্জনের সঙ্গে কার চিহ্ন কার বর্ণ বা হ চিহ্ন না থাকলে কোন ধ্বনি আছে বলে নেওয়া হয়? অ। ফ যুক্ত বর্ণটি কোন বর্ণ দিয়ে তৈরি? এটা হচ্ছে পেটকাটা মূর্ধন্য ও মূর্ধন্য। ছয়, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কারবর্ণ। সাত, ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম অনুবর্গ। আট, নিচের কোন জোড়াটি যুক্তবর্ণের রূপকে রূপভেদে প্রকাশ করে? স্বচ্ছ ও অস্বচ্ছ। দশ, নয়, বাংলার কারবর্ণের সংখ্যা দশটি। দশ, বাংলা বাংলা সংখ্যা বর্ণ কয়টি? দশটি। পরীক্ষায় কমন উপযোগী আরও কিছু বর্ণনির্বাচনী। ভাষার ক্ষুদ্রতম একককে বলা হয় ধ্বনি। বাংলা ভাষার মৌলিক ধ্বনি সাঁইত্রিশটি, বাংলা ভাষার মৌলিক ব্যঞ্জন ধ্বনি তিরিশটি। মূল বর্ণের পাশাপাশি বাংলা বর্ণ আছে, সবগুলোই সঠিক। অনুসর্গ, সংখ্যা বর্ণ ও যুক্ত বর্ণ। কার বর্ণ যুক্ত হয় ব্যঞ্জন বর্ণের আগে, পরে, নিচে বা উভয় দিকে। অনুবর্গ বর্ণ কত প্রকার? তিন প্রকার। শীতের সময় ছাই। সঞ্চয় শব্দের যুক্তবর্ণ নিয় ছ। নিচের কোনটি অস্বচ্ছ যুক্তবর্ণ? খ। কোনগুলো স্বচ্ছ যুক্তবর্ণ? চার। যুক্তবর্ণ নিচে কোনটি? পাঁচ। বাংলা ভাষার মৌলিক ধ্বনিগুলোকে প্রধানত ভাগ করে দুই ভাগে। ধ্বনি নির্দেশগুলোকে চিহ্নকে বলা হয় বর্ণ। স্বরবর্ণের পূর্ণরূপ এগারোটি। কোন ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস মুখ গহ্বরে কোথাও না থেকে কোথাও বাধা পায়? ব্যঞ্জন ধ্বনি। যে কোনো ভাষা ব্যবহৃত বর্ণ সমষ্টিকে যে ভাষা বলা হয় বর্ণমালা। বাংলা বর্ণমালা মোট কয়টি স্বরলযুক্ত বর্ণ আছে? পঞ্চাশটি। বাংলা ভাষার স্বরধ্বনি সংখ্যা এগারোটি। বাংলা ভাষা ব্যঞ্জনধ্বনি সংখ্যা ব্যঞ্জন বর্ণের সংখ্যা এগারোটি।
বাংলা বর্ণমালার পূর্ণ পূর্ণ মাত্রা ও অর্ধমাত্রা মাত্রাহীন সংখ্যা হচ্ছে বত্রিশ, আট, দশ। বাংলা ভাষা মাত্রাহীন বর্ণ দশটি। তো এই ছিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ ফাইনাল সাজেশন।